গাছ বিক্রি মানে শুধু একটা লেনদেন নয়, এটা একটা অদৃশ্য বন্ধনের শুরু। একজন প্ল্যান্ট সেলার যখন মাসের পর মাস, বছরের পর বছর গাছটা বড় করে তোলেন, তখন গাছের প্রতিটি পাতায় তার যত্ন, পরিশ্রম আর আবেগ লুকিয়ে থাকে। এখন আমি যে অ্যাডেনিয়াম অবেসামটি টব থেকে বার করছি, এটি ব্যাঙ্গালোর থেকে একজন বাগানি পারচেস করেছেন। উনি এর আগেও বেশ কিছু ম্যাচিওর অ্যাডেনিয়াম পারচেস করেছিলেন। এটির বয়স 7 থেকে 8 বছর। 7-8 বছর যাবৎ এটিকে আমি লালন পালন করেছি। এটির কডেক্সও কিন্তু আকর্ষণীয় এবং দুর্দান্ত। আর যেদিন থেকে গাছ নতুন বাড়ির পথে রওনা হয়, সেদিন থেকেই শুরু হয় এক নতুন সম্পর্ক। সেলার আর ক্রেতার মধ্যে শুধু লেনদেন নয়, আড্ডা গড়ে ওঠে, ভরসা তৈরি হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে গাছটির শেকড় ও কডেক্সে থাকা মাটি পরিষ্কার করে নেওয়ার কাজ প্রায় শেষের দিকে। অন্যদিকে একজন ক্রেতার কাছে সেই গাছটা শুধু গাছ নয়, ওটা তার ব্যালকনির এক কোণে রোদে হাসবে, সকালবেলার কফির সাথী হবে, মন খারাপের দিনে এক টুকরো শান্তি দেবে। প্রথম কয়েকদিনের যাত্রাপথের ক্লান্তিতে গাছটা একটু হয়তো ঝিমিয়ে থাকবে, কিন্তু একটু যত্ন ভালোবাসা পেলেই সে আবার হাসতে থাকবে। গাছটিকে ভালো করে ধুইয়ে ফাঙ্গিসাইড জলে চুবিয়ে নিয়ে রোদে রেখে ড্রাই করে নিয়ে তারপর পার্সেলে ভরে কুরিয়ার অফিসে পৌঁছে দেয়া হবে। তারপর গাছ পৌঁছে যাবে নতুন ঠিকানায়, কিন্তু সেই যোগাযোগ থেকে যাবে। ফুল ফোটার খবর, নতুন পাতার ছবি কিংবা এক লাইনের মেসেজ, দাদা গাছটায় দারুণ ফুল ফুটছে। এই আড্ডা, এই মায়া, এই হাসি আলাপই একজন সেলার আর ক্রেতাকে শুধু ব্যবসায়িক সম্পর্কের মধ্যেই আটকে রাখে না, বরং একটা সবুজ পরিবারে পরিণত করে। অ্যাডেনিয়াম যেহেতু স্লো গ্রোথ প্ল্যান্টস, তাই অনেক বাগানই চান তাদের বাগানে শোভাবর্ধন করুক ম্যাচিওর গ্রাফটেড অ্যাডেনিয়াম অবেসাম। এখনও প্রচুর mature grafted adenium, double petal adenium available রয়েছে। পারচেস করতে চাইলে হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেয়া নম্বরে। All India home delivery available. তবে আমরা যেহেতু ব্যক্তিগতভাবে কুরিয়ার করি, তাই আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারির কোনো অপশন নেই। তাহলে আর দেরি কিসের, ছটপট হোয়াটসঅ্যাপ করুন।